নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মোচার চপের রেসিপি শেয়ার করব। মোচার চপের জন্য যেই পুরটা আমরা রেডি করব তাতে এমন কিছু উপকরণ বা মশলা অ্যাড করব যার জন্য কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে মোচার চপের রেসিপিটা বানিও। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি মোচার চপ বানানোর জন্য প্রথমেই মোচাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ফুলের মধ্যে যে শক্ত লম্বা ডান্ডিটা রয়েছে এটা ফেলে দেব, আর নিচের দিকে যেই আরেকটা শক্ত পাতলা খোসার মতো আস্তরণ রয়েছে সেটাও ফেলে দেব। এগুলো শক্তর জন্য কিন্তু খেতে ভালো লাগে না। এই দুটো ফেলে দিয়ে আমি পুরো মোচাটাই সমানভাবে ছাড়িয়ে নেব। এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি হলুদ আর লবণ, কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি মোচাগুলোকে কেটে রাখবো। এটা মিষ্টি মোচা, এই জন্য কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখলাম না। মোচাটাকে জল থেকে তুলে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মোচাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ধরে আমি খুব ভালোভাবে দেখো মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর প্রথমেই একটা ভাজা মশলা বানাবো, তার জন্য শুকনো লঙ্কা 4 থেকে 5টা, ঝালটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাপ অনুযায়ী ব্যবহার করো। বড় চামচের 1 চামচ গোটা জিরে দিয়ে নাড়াচাড়া করে ভেজে লালচে রং ধরিয়ে তুলে রাখবো। তোমরা চাইলে কিন্তু এর সাথে গোটা ধনেও দিয়ে দিতে পারো, তবে আমি গুঁড়ো ধনে দিচ্ছি, গোটা ধনেটা আমার কাছে নেই সেই জন্য। এইদিকে কিছুটা পরিমাণে চিনে বাদাম দিয়ে নাড়াচাড়া করে চিনে বাদামটাকেও ভেজে নাবিয়ে রেখেছি। কড়াইয়ে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। প্রথমেই মাঝারি সাইজের একটা পেঁয়াজকে ছোট্ট ছোট্ট কুচি করে দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাপ অনুযায়ী ব্যবহার করো। এখানে কিন্তু ভাজা মশলা যখন রেডি করেছিলাম তখন শুকনো লঙ্কা দেওয়া ছিল, এরপর কিন্তু কাঁচা লঙ্কাও পড়ছে। এইদিকে মশলাটাকে দেখো আমি শিলনোড়াতে গুঁড়ো করেছি, একদম যে মিহি গুঁড়ো করেছি সেটা নয়, একটু দানা দানা রেখে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, 1 চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরই মোচাটা দিয়ে দিতে হবে। এরপর নাড়াচাড়া করে মোচাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
হলুদের গুঁড়ো আর লবণ অবশ্যই পরিমাপ অনুযায়ী দিতে হবে, তার কারণ মোচা সেদ্ধর সময় হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। দিয়ে দিলাম কুচি করে রাখা নারকেল, সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো, কারণ এখানে ভাজা মশলায় আমি গোটা ধনেটা ব্যবহার করিনি সেই জন্য। দিয়ে দিয়েছি থেতো করে নেওয়া বাদাম। বাদামটাকে ছাড়িয়ে পরিষ্কার করে সামান্য একটু অল্প অল্প থেতো করে দিয়েছি। মিডিয়াম সাইজের একটা আলুকে সেদ্ধ করে হাতে করে ম্যাশ করে নিয়েছিলাম। খুবই সামান্য দিয়েছি আলু, যে পরিমাণে মোচা তার থেকে কিন্তু অনেকটাই কম আলু, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। তবে তোমরা চাইলে কিন্তু আলুর পরিমাপটা অবশ্যই বেশি রাখতে পারো। খুব ভালোভাবে কষানো বা পুরটা ভাজা রেডি হয়ে গেছে। এরপর ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব, তারপর নাবিয়ে রাখবো। মশলাটা দিয়ে দেখো প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো আমি ভালোভাবে একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সুন্দরভাবে মশলার ফ্লেভারটাও পুরের মধ্যে চলে আসে। তবে এই পুরের সাথে আমি খুবই সামান্য একটু লবণ দিলাম, একদম আলুর পরিমাপ অনুযায়ী। তোমরা অবশ্যই কিন্তু লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করো। এদিকে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, তার জন্য বেসন আর 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, খাবার সোডা যাতে একটু মুচমুচে হয় চপটা এই জন্য, আর দিয়ে দিলাম Kashmiri red chilli powder half চামচ। দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। একসাথে কিন্তু একদমই বেশি জল ব্যবহার করব না। প্রথমেই দেখো আমি অল্প একদম জল দিয়েছি, এরপর খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপর দেখো আবারও সামান্য একটু জল দিয়েছি, তারপর আমি আবারও ভালোভাবে ফেটিয়ে আবারও অল্প একটু জল দিচ্ছি। যতটা ভালোভাবে ফেটানো হবে ততটাই কিন্তু চপটাও মুচমুচে হবে। প্রায় 5 মিনিট মতো হাতে সময় নিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে প্রথমেই কিছুটা পরিমাণে বেসন ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর পুরটাকে চপের শেপে গড়ে হাতের মধ্যে বেসন লাগিয়েই কিন্তু এই প্লেটটার ওপরে যদি রাখা হয় তাহলে কিন্তু পুরটা প্লেটের মধ্যে লেগে যাবে না, আর ওপরে সুন্দরভাবে একটা বেসনের কোট হয়ে যাবে, যাতে কিন্তু চপটা আরও ভালোভাবে মুচমুচে হবে। এইদিকে দেখো খুব ভালোভাবে আমি একে একে গড়ে দিলাম। কিছুটা চপের আকারে গড়েছি, কিছুটা গড়েছি ঠিক ভেজিটেবিল চপের আকারে। সবগুলোকে একসাথে রেডি করে নিলাম। নিচে বেসন রয়েছে, লেগে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল গরম হতে দিয়েছি। যেই পুরটাকে রেডি করে নিয়েছিলাম চপের আকারে গড়ে, পুরটা নিয়ে ভালোভাবে বেসনের ব্যাটারের মধ্যে দুই পিঠে লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে দেখো এক পিঠটা কিন্তু ফুলে উঠেছে, অপর পিঠটা একবার আমি উল্টে তোমাদের দেখিয়ে দিই। সুন্দরভাবে দেখো ফুলে গেছে। আমি এখানে ভেতরের পুরটা একটু বেশিই রেখেছি, একদম কিন্তু পাতলা করে দিইনি। তোমরা চাইলে অল্প অল্প পুর দিয়েও এইভাবে কিন্তু মোচার চপটা বানিয়ে নিতে পারো, খুবই সুস্বাদু হয় খেতে। তবে এখানে একটা আমি তোমাদের ছোট্ট টিপস শেয়ার করি, কোনো মোচা যদি তেতো থাকে সেটাও তোমরা কিন্তু চপের আকারে ভেজে নিতে পারবে। প্রথমেই মোচাটা কেটে নেওয়ার পর লবণ আর হলুদ গোলা জলে 5 থেকে 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিও। তারপর বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে কিন্তু জলটাকে ঝরিয়ে ফেলে দিয়ে অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু তেতোর ভাব অনেক কমে যায়, একদমই তেতো লাগে না। সেটা দিয়েও কিন্তু তোমরা চপ বানিয়ে নিতে পারো, খুবই সুস্বাদু হয় খেতে। চপগুলো দেখো প্রত্যেক কটা রেডি করে নিয়েছি, একটা ভেঙে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। পুরে ঠাসা মুচমুচে মোচার চপ। মোচার চপের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।